কালকে তো তোমাদের পার্ট 1-এ দেখিয়ে দিয়েছি বাউল অনুষ্ঠানে দিনের বেলা ঠিক কি কি হয় সেটা তোমাদের সাথে শেয়ার করেছি। আজকে আমি শেয়ার করবো পার্ট 2, অর্থাৎ রাত্রিবেলা কি কি হয় সেটা তোমাদের সাথে শেয়ার করবো। আর হ্যাঁ, তোমরা যারা যারা এখনো পার্ট 1 দেখোনি অবশ্যই পার্ট 1টা দেখে এসো। আর এখন আমি শুরু করতে চলেছি পার্ট 2টা, তো বিনা স্কিপ করে গোটা ভিডিওটা অবশ্যই দেখতে থাকো।
3 hours later.
তো এখন কিন্তু ঘড়ির কাঁটা মোটামুটি 7:30টার মতন বেজে গিয়েছে। আর এখন কিন্তু আমি রাত্রিবেলা বাউল যাওয়ার জন্য কিন্তু রেডি হয়ে গিয়েছি। আর অলরেডি কিন্তু আমি এখন বেরিয়েও পড়েছি। তো সেই জন্য আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। তারপরে কিন্তু বাস স্ট্যান্ডে চলে এসেছি এবং বাস স্ট্যান্ডে এসে এই ছেলের সাথে দেখা হয়ে যায়। আর এই ছেলের কাণ্ড দেখে তো I am তো অবাক, কি কাণ্ড করেছে তোমরা জাস্ট একবার দেখো।
দীর্ঘ 15 বছরে 5টা বা 10টা নয়, প্রেম করেছেন 103 জনের সঙ্গে, কিন্তু জীবনসঙ্গী করতে পারেনি কাউকেই।
তো তোমরা এর হিস্ট্রিতে শুনে তো একদম পুরো অবাক হয়ে গেছো। তো যাক গিয়ে, বড় কথা হচ্ছে এবারে ভিডিওটা শুরু করা যায়।
সেটা বড় কথা নয়।
তো ফাইনালি গাইস আমি কিন্তু ঢুকে পড়েছি মেলার ভেতরে। আর তোমাদের দিনের বেলা বলেই দিয়েছিলাম যে আজকে প্রচুর লোক হবে। আর আজকে যেহেতু লাস্ট দিন, আর মোটামুটি এখন কিন্তু 8টা 10-এর মতন বেজে গিয়েছে। আর 8টা 10-এর দিকে কিন্তু প্রচুর লোক চলে এসেছে, মানে রাত্রি হলে আরো প্রচুর লোক আসবে। আর সত্যি কিন্তু আজকে বাবার মন্দিরকে অপূর্ব লাগছে, কি সুন্দরভাবে সাজিয়েছে, সত্যি অসাধারণই লাগছে আজকে বাবার মন্দিরটিকে। আর ভূতনাথ বাবাকেও কিন্তু আজকে দারুণই লাগছে। আর কমেন্টে পারলে একবার har har Mahadev লিখে যেও। এরপরে কিন্তু আমি স্টোর রুমের ভেতরে ঢুকে পড়েছি। আর স্টোর রুমের ভেতরে এসে দেখছি এতগুলো ভাত, মানে আজকে বুঝতেই পারছি যে প্রচুর খাটাখাটনি হবে। আর এতগুলো খাবার আজকে তো মনে না হয় আজকে যে এক ফোঁটা বসতে পারবো। আর মনে তো হচ্ছে আজকে 5 থেকে 6 হাজার লোক খেয়ে যাবে। আর আইটেমও কিন্তু প্রচুর রকমের আইটেম রয়েছে, তবে সিম্পল আইটেমই করেছে। আর সত্যি কিন্তু এখানটা আগে থেকে লোক বসা শুরু করে দিয়েছে, মানে এখনো খাবার না দেওয়ার আগে কিন্তু লোক বসে পড়েছে। আর কিছুক্ষণ পরে কিন্তু এখানে শুরু হয়ে যায়। তো সেই জন্য আমরা কিন্তু কাজেও লেগে পড়ি। আর বাইরেও দেখছি এখানটায় লোক বসে গিয়েছে। সত্যি কি বলবো, একবার প্যান্ডেলে একবার বাইরে। তো ব্যাস তারপরে কোনো মতন আমরা খাবার খেয়ে টেয়ে তারপরে কিন্তু আমরা সরাসরি চলে এসে এখানে নাচের এখানটায়। আর লাস্ট দিন আমরা নাচবো না তা কখনো হয়? তো সেই জন্য আমরা ঢুকে পড়ি এখানে নাচার এখানটায়। আর দেখো নাচার থেকে তো বেশি এখানটায় মানে ধাক্কা ধাক্কি হচ্ছে।
তোদের জ্বলবে আমার তাতেই চলবে, তোদের জ্বলবে আমার তাতেই চলবে। ভালোবাসো যদি আমারে, আমার অন্তর কাটিয়া দিব তোমারে। ভালোবাসো যদি আমারে, আদরে সোহাগে মনটা ভরে দিব রে, আদরে সোহাগে মনটা ভরে দিব রে। ভালোবাসো যদি আমারে, আমার অন্তর কাটিয়া দিব তোমারে। ভালোবাসো যদি আমারে।
তো এবার তো প্রচুর নাচানাচি হলো। এবার নাচানাচি করার সময় যখন আমরা বাড়িতে যেতে চাইছি তখন বলছে নাকি লাস্টে মিলন পর্ব দেখে যেতে হবে, নাকি বাড়িতে অশান্তি হয়। আর যাই হোক, আমার তো আর বউটাও নেই যে আমার অশান্তি হবে, কিন্তু সবাই যেহেতু দাঁড়িয়ে রয়েছে সেজন্য আমাকেও বসতে বলেছে, তো সেজন্য আমরাও ওদের জন্য বসে পড়েছি। আর এখন কিন্তু হচ্ছে মিলন পর্ব, তো সেই জন্য আমরা মিলন পর্ব দেখতে থাকি এবং মিলন পর্ব দেখার পরে কিন্তু আমরা এখন সবাই বাড়িতে যেতে থাকি। আর সত্যি কিন্তু আজকে খুবই খারাপ লাগছে, কারণ টানা 5 দিনে কিন্তু প্রচুর আনন্দ করেছি এই বাউল অনুষ্ঠানে। তো যাক গিয়ে সেটা বড় ব্যাপার না, বড় ব্যাপার হচ্ছে আসছে বছর আবার হবে। আর তোমরা যদি ফেসবুক পেজ থেকে দেখছো অবশ্যই আমার পেজটিকে ফলো করে দিও, আর যদি ইউটিউব থেকে দেখছো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো ততক্ষণ ধরে সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে নতুন একটা মজাদার ভিডিওতে। ততক্ষণ ধরে বাই।